অনেকেরই ধারণা গ্যাসের চুলায় bibikhana পিঠা ভালো হয় না। আজকে আমি আপনাদের গ্যাসের চুলায় bibikhana পিঠার এরকম সুন্দর কালার নিয়ে আসার সিক্রেট টিপস সহ অথেন্টিক রেসিপিটা শেয়ার করব। এই রেসিপিতে যে কেউ, এমনকি নতুন রাঁধুনিরাও খুব পারফেক্টভাবে গ্যাসের চুলায় খুব সুন্দর একটা bibikhana পিঠা তৈরি করে নিতে পারবেন। bibikhana পিঠার জন্য প্রথমেই লাগছে ঘন দুধ। আমি কিছুটা দুধ জাল করে বারবার নেড়ে দুধটাকে ঘন করে এখানে প্রায় এক কাপ পরিমাণ দুধ একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিচ্ছি এক কাপ পরিমাণ গুড়। এরপর বারবার নেড়ে গুড়টাকে খুব ভালো করে দুধের সাথে মিক্স করে নিতে হবে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো, আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। এই ময়দাটা ব্যবহারের চেষ্টা করবেন, এর ফলে কিন্তু পিঠাটা ঠান্ডা হয়ে খুব বেশি শক্ত হবে না। এখন দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। এটা কিন্তু পিঠার ভিতরে গুড়ের সাথে খুব ভালো একটা ব্যালেন্স তৈরি করবে। এখন সবকিছুকে বারবার নেড়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এখন এর মধ্যে দিচ্ছি এক চিমটি এলাচ গুঁড়ো, আর দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারকেল। অথেন্টিক রেসিপিতে কিন্তু এই দুটো ইনগ্রেডিয়েন্টসই ব্যবহার করতে হবে। আর এই দুটো কিন্তু পিঠার ভিতরে যেমন খুব সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট করবে, সেরকম খেতেও কিন্তু পিঠাটাকে অনেক বেশি Testy করবে। তারপর এটাকেও ভালো করে নেড়ে মিক্স করে নিতে হবে। সবশেষে এর সাথে অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ ঘি। এরপর এটাকেও নেড়ে ভালো করে মিক্স করে নিব। এখন যেই পাত্রে আমি bibikhana পিঠাটাকে তৈরি করব সেই পাত্রটাকে গ্যাসের চুলার উপরে প্রথমেই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এরপর চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ঘিটাকে ভালো করে মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন এই গরম ঘিয়ের মধ্যেই bibikhana পিঠার ব্যাটারটাকে ঢেলে দিতে হবে। আর এভাবে যদি গরম ঘিয়ের মধ্যে এই ব্যাটারটাকে ঢেলে দেন তাহলেই কিন্তু পিঠার ভিতরে খুব সুন্দর একটা কালার চলে আসবে। আবার পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেলে পাত্রের তলায়ও লেগে যাবে না, খুব সহজেই পাত্র থেকে এটাকে বের করে নিয়ে আসতে পারবেন। এখন এই পাত্রটাকে আগে থেকে প্রিহিট করা একটা সিলভারের হাঁড়ির মধ্যে দিয়ে দিব। এই সিলভারের হাঁড়িটাকে আমি পাঁচ মিনিট চুলা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে প্রিহিট করে নিয়েছিলাম। আর এই পাত্রের মধ্যে এই পিঠার মোলটাকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বেক করে নিব চল্লিশ মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু পিঠাটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। এই যে দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে, আর পিঠাটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এভাবে একবার bibikhana পিঠাটা তৈরি করে দেখবেন, এতটাই পারফেক্ট হয় আর এতটাই সুন্দর হয় যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এখন আমি এই bibikhana পিঠাটাকে স্লাইস করে কেটে নিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার পরেই আমার কাছে এই পিঠাটা খেতে বেশি ভালো লাগে। ভীষণ Testy হয়ে থাকে এই পিঠাটা। আমি যে প্রসেসে তৈরি করে দেখিয়েছি এভাবে তৈরি করলে আপনারা নিরাশ হবেন না, যে কেউ খুব সহজেই কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতে চাচ্ছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।